সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Das Exclusive পরিবারে তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি মেঘের গায়ে জেলখানা গদ্য রচনা থেকে বিশেষ একটি প্রশ্ন নিয়ে। ধারাবাহিক উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে সমস্ত সিলেবাস ভিত্তিক প্রশ্ন উত্তর ও সাজেশন পাওয়ার জন্য সঙ্গে থাকবে। এজন্য সবাইকে বলছি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা চলে যাচ্ছি মূল প্রশ্নে।
আজকের মূল আলোচনা হিসেবে যেটা যে প্রশ্নটা রাখা হয়েছে সেটা হচ্ছে, জেলখানায় অসহ্য লাগে অপরাধের তুলনায় শাস্তির এই হেরফের। কোন জেলখানার কথা বলা হয়েছে? জেলখানায় অপরাধের তুলনায় শাস্তির কি হেরফের লেখক লক্ষ্য করেছেন? এই প্রশ্নটাই অথবা দিয়ে এভাবে থাকতে পারে। মেঘের গায়ে জেলখানা পাঠ্যাংশে সুয়োরানির ছেলে এবং দুয়োরানির ছেলে বলে কাদের অভিহিত করা হয়েছে? তাদের মধ্যে শাস্তির যে বৈষম্য লক্ষ্য করা যায় সে সম্পর্কে লেখকের অভিমত ব্যক্ত করো। তো এই যে প্রশ্নটা অবশ্যই দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায় একদম খুব গুরুত্বপূর্ণ এবারের জন্য, এই জন্য এই পর্বে রাখা হয়েছে। তো এই উত্তরটি লেখার ক্ষেত্রে আমরা বলেছিলাম যে এর আগের পর্বগুলোতে যে আমার বাংলা গ্রন্থ থেকে যে কোনো প্রশ্ন উত্তর লেখার সময় আমরা উদ্ধৃতি হিসাবে রেখেছি। উদ্ধৃতিটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই উদ্ধৃতিটা আমরা দেওয়ার চেষ্টা করব, তোমার প্রত্যেকে এটা লিখে নেবে। সেটা হচ্ছে পদাতিক জীবন তাকে নতুন ঐশ্বর্যের সন্ধান দিয়েছে, দেশের মাটির সঙ্গে পরিচয় সাধন করিয়েছে, এই তো যথার্থ আত্মপরিচয়। এটা নীহারঞ্জন রায়ের এই উদ্ধৃতিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে একদম খাতার মাঝখানে, তারপরে উৎস হিসাবে পয়েন্ট হিসাবে রাখতে হচ্ছে। সেটা হচ্ছে আমরা দেখছি এই যে উৎস হিসাবে এটা কিন্তু রাখবে। উৎস উৎস উৎসতে অবশ্যই তোমরা লিখবে যে কোথার থেকে এই মানে উদ্ধৃতিটা ব্যবহার করা হয়েছে, মানে লেখক সহ গ্রন্থের নাম। তারপরে হচ্ছে কোন জেলখানার, যে আমাদের প্রশ্ন রয়েছে কোন জেলখানার কথা বলা হয়েছে, অর্থাৎ উদ্দিষ্ট জেলখানার এখানে যে পরিচয় দেওয়া হয়েছে সেটা অবশ্যই তোমরা এটা স্ক্রিনশট করে অবশ্যই লিখে নেবে। আমি আর এখানে পড়ছি না, যেহেতু এর আগেও কিন্তু পর্বে প্রশ্ন উত্তর পর্বে কিন্তু এই অংশটা ছিল। এবার মূল যে প্রশ্নটা সেটা হচ্ছে যে জেলখানায় অপরাধের তুলনায় শাস্তির যে হেরফের, এটা কিন্তু মূল প্রশ্ন। অর্থাৎ আমাদের সুভাষ মুখোপাধ্যায় বক্সার যে জেলখানার কথা বলেছেন এবং সেই জেলখানায় যারা অপরাধী হিসাবে রয়েছেন, দুই ধরনের অপরাধীর কথা বলা হচ্ছে, কয়েদির কথা বলা হচ্ছে, অর্থাৎ সাধারণ কয়েদি, সাধারণ অপরাধী, আর হচ্ছে অভিজাত অপরাধী বা অভিজাত কয়েদি। অর্থাৎ জেলখানায় তারা প্রত্যেকেই অপরাধী, কিন্তু শাস্তির যখন দেওয়া হয় তাদের কিন্তু শাস্তির বৈষম্য সেখানে থেকে থাকছে। সাধারণ যারা কয়েদি রয়েছে তাদের কিন্তু সেখানে যথেষ্ট পরিমাণে তাদের ওপর অত্যাচার, তাদের ওপর শাসন শোষণ করা হতো। তো আর অভিজাত যারা কয়েদি, একদম যারা উচ্চ বংশজাত বা বড়লোক ঘরের যারা পড়াশোনাগত দিক থেকে এগিয়ে রয়েছে, তারা যে বিশেষ বিশেষ বড় বড় কাজের সঙ্গে বা অপরাধের সঙ্গে যুক্ত থেকে তারা অপরাধী হয়ে ওই জেলখানায় বন্দী। এবং আর যারা একদম সাধারণ, একদম শুধুমাত্র পেটের দায়ে একদম হয়তো চুরি করেছে পেটের দায়ে, তারা যে মানে অপরাধী হিসাবে সেই জেলখানায় বন্দী রয়েছে, তাদের উপর যেভাবে নির্যাতন বা শাসন শোষণ করা হতো, সেই যে শাস্তিগত বৈষম্য, সেই শাস্তিগত বৈষম্য আমাদের সুভাষ মুখোপাধ্যায় এগুলো শুনেছেন, দেখে মানে শোনার পর তাকে অনেকটা মানে তিনি সেটা স্বাভাবিকভাবে তিনি এটাকে মেনে নিতে পারেননি। এই জন্য তা মানে তার কাছে একটা বৈষম্যটাকে তাকে তাকে অনেকটা মানে আঘাত করেছে। সেক্ষেত্রে আমরা দেখব যে এখানে সাধারণ যে কয়েদির কথা বলা হচ্ছে, সেই সাধারণ কয়েদির আমরা একটা পরিচয় এখানে দেব, অভিজাত কয়েদির একটা সাধারণ পরিচয় দেব। তারপরে শাস্তিগত যে বৈষম্য, সেই শাস্তিগত বৈষম্যের মধ্যে আমরা দেখব যে সাধারণ যারা কয়েদি রয়েছে তারা নগণ্য মনে করা, এই পয়েন্টটা আমরা এখানে রেখেছি। এটা একটু পুরোটাই তোমরা স্ক্রিনশট করে লিখে নেবে। তারপরে হচ্ছে নানা ধরনের শাস্তি, এই পয়েন্টটা রাখবে। তারপর হচ্ছে মন জুগিয়ে চলা, এই পয়েন্টটা তিন নম্বর পয়েন্ট। তারপরে হচ্ছে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, অর্থাৎ সাধারণ যে কয়েদি রয়েছে তাদের প্রত্যেকটা পর্বেই কিন্তু সব ধরনের তাদের কাজ করতে হতো। তারপরে অভিজাত যারা কয়েদি রয়েছে, অভিজাত কয়েদিদের মানে তারা অপরাধী হয়েও তারা কিন্তু সেই জেলখানায় কিন্তু তারা সেরকম শাস্তি তারা পেত না, অর্থাৎ সেখানেও তারা কিন্তু মাথা উঁচু করে সেখানে ওই জেলখানার মধ্যেও কিন্তু তারা চলতো, অর্থাৎ সাধারণ কাউকে সেখানে কিন্তু তারা তোয়াক্কা করতো না। এই বিষয়টা পুরোটাই এখানে নোটের মধ্যে লেখা হয়েছে একদম সহজ সরল ভাষায় তোমাদের সুবিধের জন্য পয়েন্ট করে করে। এটা তোমরা একদম প্রত্যেকেই লিখে নেবে। আর অবশ্যই তোমাদের কিন্তু এই পয়েন্ট ভিত্তিক উত্তরগুলো অবশ্যই তোমাদের নম্বর পাওয়ার ক্ষেত্রে কাজে দেবে, সুবিধে হতে পারে। এই জন্য প্রত্যেককেই বলছি তোমরা সঙ্গে থেকো। পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্রত্যেকেই সাবস্ক্রাইব করে নেবে। বেশ।